যে বলী খেলা হবে না, এত টেনশন করে লাভ নাই, কিন্তু মেইন জায়গায় হচ্ছে মানুষগুলো আছে, যেটা হচ্ছে একেবারে লালদিঘির পার ঘেঁষে। আমরা একেবারে লালদিঘির পার ঘেঁষে হাঁটছিলাম, আর এখানে মোটামুটি মানুষের সমাগম আছে। এবং আরেকটু সামনে যাব যেখানে মূল বলী খেলাটা অনুষ্ঠিত হয়। আমরা চলে আসছি বলী খেলায়, আর কোনো প্রকার ইন্টার ছাড়াই আসলে ভিডিওটা শুরু করছি। আর এই মুহূর্তে আছি লালদিঘির একেবারে সামনে।
প্রতি বছর ১২ই বৈশাখ ঐতিহাসিক এই বলী খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। বক্সিরহাটের আব্দুল জব্বার সওদাগর ১৯০৯ সালে এই বলী খেলা প্রবর্তন করেছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তরুণ ও যুবকদের উদ্বুদ্ধ করতে কুস্তি বা বলী খেলা শুরু করেছিলেন লালদিঘির মাঠে। সেই থেকে প্রতি বছর বৈশাখ মাসের ১২ তারিখ বলী খেলা অনুষ্ঠিত হয়ে আসছে। কালের বিবর্তনে এই বলী খেলা এই অঞ্চলের ঐতিহ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে, রূপ লাভ করেছে প্রাণের মেলায়। চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বার বলী খেলা ২৫শে এপ্রিল শুক্রবার অনুষ্ঠিত হচ্ছে। এবার জব্বর বলী খেলার ১১৬তম আসর বসবে ঐতিহাসিক লালদিঘির মাঠে। বলী খেলা উপলক্ষে ২৪শে এপ্রিল থেকে ৩ দিন ব্যাপী বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে লালদিঘির চারপাশে।
তো 24, 25, 26 হচ্ছে ঐতিহ্যবাহী জব্বর বলী খেলা অনুষ্ঠিত হবে লালদিঘির ময়দানে। তো গতকালকে লাইভে শুনছিলাম যে বলী খেলা হবে না, কিন্তু এখানে আসার পরে তো বলী খেলার মঞ্চটা দেখতে পাচ্ছি, যেটা আগামীকাল অনুষ্ঠিত হবে, অর্থাৎ 25 তারিখ। এবং সর্বশেষ প্রস্তুতি চলছে মঞ্চের, যেটা ভেবেছিলাম হয়তোবা হবে না, বাট আগামীকাল অনুষ্ঠিত হবে বলী খেলা এই লালদিঘির ময়দানে। Chittagong এর ঐতিহাসিক বলী খেলা। বাট গতকালকে একটা লাইভে দেখছিলাম বলী খেলা হবে না, বাট বলী খেলার মঞ্চগুলা প্রস্তুত রয়েছে। আর আমরা চলে আসছি আজকে বলী খেলার সেই আপডেটটা দেখার জন্য। গতকাল যেমনটা দেখেছিলাম বলী খেলা হচ্ছে না, বাট বলী খেলাটা হচ্ছে অবশেষে। টেরিবাজার মোড়ের পর থেকেই মূল মেলাটা দেখা যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমরা আন্দরকিল্লা থেকে কোনো রকম মেলা দেখতে পাই না, এবং টেরিবাজার চৌরাস্তার মোড় থেকে এখন চলে যাচ্ছি সোজা লালদিঘির পার। তো দেখা যাক, হ্যাঁ এখান থেকেই মোটামুটি মেলাগুলো পরিলক্ষিত। তো চলুন আরেকটু সামনে যাই। লালদিঘির সামনে আছে এবং এখানে হচ্ছে মাটির জিনিসপত্রগুলো। তো আমরা কি নিতে পারি দেখি, হয়তো একটা কাপ দেখবো। না কাপ না, মগ টাইপের কাপ জিনিস এবং হচ্ছে তুলা। অনেক দূর দূরান্ত থেকে এরা তুলাগুলো নিয়ে আসে এখানে সেল করার জন্য। আর আমরা আছি লালদিঘির পাড় ঘেঁষে, একেবারে পাশ দিয়েই চলেছি। তবে তুলনামূলকভাবে এদিকে কিন্তু মানুষগুলো বেশি।
তো আমরা একেবারে সামনে চলে আসছি যেখানে বলী খেলা অনুষ্ঠিত হয়। আর যাওয়ার পথে আন্দরকিল্লায় ভিড় না থাকলেও এদিকে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, একেতে গাড়ি, তার উপর হচ্ছে দোকানপাটগুলো পাশে বসছে, আর বিভিন্ন কাঠের সামগ্রীগুলো এখানেই বেশি পাওয়া যায়। সামনে যাওয়ার চেষ্টা করছি, যেহেতু রং সাইড থেকেও গাড়িগুলো আসছে, যার কারণে যেতে পারছি না আমরাও। ওরে বলী খেলা যেখানে অনুষ্ঠিত হয় একবারে গেটের সামনে চলে আসছি। তো ভিতরে যাব, বলী খেলার প্রস্তুতিগুলো দেখে আসবো। তো ভিতরে কিন্তু প্রচুর মেলা বসেছে। আর মূল বলী খেলাটা কোথায় অনুষ্ঠিত হবে মাঝখানেই তো হয়, কিন্তু পারফর্মারের যে মঞ্চটা সেটা তো দেখতে পাচ্ছি না কোথাও। আর একটু ঘুরে দেখি, তারপরে হয়তো বা দেখা মিলতে পারে। মূল বলী খেলার মঞ্চটা তো দেখালাম, তো চলুন এবার আমরা বাইরে একটু দেখে আসি। তো এখানে হচ্ছে বলী খেলার মঞ্চটা, বলী খেলার মঞ্চটা না, আসলে বলী খেলাটা অনুষ্ঠিত হবে। আর যেমনটা দেখে আসছিলাম প্রতি বছরই কিন্তু, মানে গত বছর দেখি নাই, এর কয়েক বছর আগে দেখছিলাম যেবার ইউসুফ বলি নামের একজন বলি, ইউসুফ বলি এবং দিদার বলি, ইউসুফ বলি কিন্তু প্রতিবারই জয়ী হয়ে থাকে। বলী খেলা এই জিনিসটা কিন্তু খুবই আকর্ষণীয় হয়ে থাকে, মানে অনেক দূর দূরান্ত থেকে প্রতিভাবান অনেকেই চলে আসে। যেমন দেখুন, সচরাচর কিন্তু এগুলো দেখা যায় না, এবং বলী খেলা উপলক্ষেই কিন্তু দেখা যাচ্ছে। এবং দূর দূরান্ত থেকে কিন্তু অনেকেই অনেক ধরনের তাদের ঐতিহ্যবাহী জিনিসগুলো এখানে প্রেজেন্ট করার জন্য নিয়ে আসে। লালদিঘির ময়দান থেকে আমরা একেবারে আন্দরকিল্লা পর্যন্ত, মানে আন্দরকিল্লা হয়ে লালদিঘির মোড় আসছিলাম, সেখান থেকে সর্বশেষ প্রস্তুতি দেখে চলে যাচ্ছি একেবারে কোতোয়ালির মোড়ের ওদিকে। তবে গাড়ি চলাচল করছিল, যার কারণে ভিড়টা বেড়ে গেছে। আর আগামীকাল যেহেতু বলী খেলা অনুষ্ঠিত হবে, হয়তো আগামীকাল এই রাস্তাটা ব্লক থাকতে পারে সম্ভবত, কিন্তু এখনও পর্যন্ত রাস্তাটা ব্লক করা হয় নাই। অন্যান্য বছর আমরা দেখতে পাই এই সময় কিন্তু রাস্তাটা ব্লক করে দেওয়া হয়, কিন্তু এবছর সেটা এখনও করা হয়নি। গাড়িও চলছে, জনসমাগম রয়েছে এবং মেলাও কিন্তু রাস্তার ধারে বসে গেছে। এই মাটির জিনিসগুলো বসছে কোর্ট হিলের সামনে, যেটা গ্যাস পাম্প আছে সেখানে। আমরা এখন আছি কোর্ট হিলের সামনে, এখানে অনেক রকমের মাটির জিনিস পেয়ে যাবেন।
ব্যবসায়ী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জব্বারের বলী খেলা ও বৈশাখী মেলায় আগত ব্যবসায়ী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মেলা কমিটির পক্ষ থেকে কোনো প্রকার চাঁদা।
এরকম যেরকম ঢেলে ঢেলে খেত এরকম ঢেলে। হ্যাঁ, এরকম।
একটা কাপ লইয়া গেছে, একটা কাপ লইয়া।
হাত খুলেন,
হাত খুলেন, এতে দিলেন না এটা।